বন্ধুরা সকলে কেমন আছেন? আশাশুনির লাইন ধরে যাচ্ছি বিষ্ণুপুর। আসলে মামার বাসায় যাওয়া হয়নি অনেকদিন, তারপরে দাদু অসুস্থ। আমার ছোট্ট সোনাকে দাদু একটু দেখতে চাচ্ছিল, তাই তাকে নিয়ে যাচ্ছি। দেখবেন চমৎকার ভিউ চারিদিকে। আর এই ব্রিজটা কিন্তু অত্যাধিক উঁচু, অত্যাধিক উঁচু এই ব্রিজটা। যখন ব্রিজের উপরে উঠছিলাম তখন আমরা হেঁটে উঠছিলাম, এখন গাড়িটা চালু করছে এবং ব্রিজের নিচে নেমে যাচ্ছে, যার কারণে হচ্ছে ব্রিজের উপরে উঠে গাড়িতে ওঠার পরে তারপর গাড়িটা ছাড়ছে। দেখুন সাইডে বাড়িঘরগুলো কত নিচুতে, সত্যি অনেক নিচুতে। আর ব্রিজটা অত্যাধিক উঁচু করছে, তারপরে ভালো লাগছে। আমরা সোজা চলতেই আছি, চলতেই আছি। সেই গাড়ি থেকে করছি তিন ঘন্টা আগে। গাড়ি মানে ইজি বাইক, যেগুলো ব্যাটারি চালিত ইজি বাইক রিজার্ভ করে নিয়েছিলাম একটা মামার বাসায় যাওয়ার জন্য। সত্যি ভিউটাও কিন্তু অ্যামেজিং। দেখুন এই ঘের দেখা যাচ্ছে, দেখুন ঘেরের জলের ভিতরে যে শ্যাওলাগুলো আছে এগুলো মাছের খাবার। আর ওই সাইডে ছোট্ট খাল বয়ে গিয়েছে, তার সাইডে কেওড়া গাছ দেখতে পাচ্ছেন। সত্যি অসাধারণ, ভিউটাও কিন্তু অসাধারণ।
কেওড়া গাছের গোড়ায় ওঠে কি বলে শালা নাকি?
আসলে প্রাকৃতিক পরিবেশ মানুষের মন কেড়ে নেয়, এটা অতি বাস্তব।
গোড়ায় কেওড়া গাছের গোড়ায় ওই উঁচু উঁচুই ওঠে।
সে যে অবস্থায় থাকুক না কেন, ভিউটাও অত্যাধিক চমৎকার লাগছে।
ও
যাওয়ার পথে কি করব, আপনাদের জন্য ভিডিও বানালাম, আপনাদের যাতে কিছু দেখাতে পারি, অজানা তথ্যকে জানাতে পারি।
হ্যাঁ,
আসলে কম বেশি সকলে অনেক কিছু জানেন, তারপরেও আমি যেটুকু জানি জানানোর চেষ্টা করছি।
আচ্ছা,
এদিকে বেশিরভাগ সব মানুষ ঘের করে।
আগের দিন জানাই দিলে হবে না তাই তো?
ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে, কিন্তু সময় সুযোগের অভাবে টোটালি ভ্রমণ করতে পারি না। আপনাদের কেমন লাগে জানাবেন। আমার সবথেকে প্রিয় ভ্রমণ নৌকা ভ্রমণ আর ট্রেন ভ্রমণ। আপনাদের কি ভ্রমণ জানি না, আপনাদের প্রিয় ভ্রমণটাও কমেন্ট বক্সে লিখে যাবেন।
কাকা, আমরা বিষ্ণুপুর বাজার যাবো কোন দিকে?
ডাইরেক্ট কয় কিলো এখান থেকে? দুই তিন কিলো আছে, চলেন।
ডাইরেক্ট সোজা।
এটা হচ্ছে বাসটা, মানে সব সোজা, কোনো ব্যাপার নেই,
না, দেখা হবে।
বাবারে, ব্যক্তি ব্যক্তি এই এই পর্যন্ত আসলাম, তারপরেও বলছি সোজা। ও সোনা,
কোনো সোজা, সব সোজা।
রাস্তা মনে রাখতে পারবে না তো?
এটা হচ্ছে মামাদের সব থেকে বড় বাজার। মামাদের এলাকায় বাঁশতলা বাজার বলে, যেটা বাঁশতলা বাজার বলে, সেই বাঁশতলা বাজার। এখান থেকে মামাদের বাজার আসবে বিষ্ণুপুর বাজার। তারপরে হচ্ছে বিষ্ণুপুর বাজার থেকে এক কিলোমিটার দূরে হচ্ছে মামাদের বাড়ি, সেখানে আমরা যাচ্ছি।
বাবা এটা হচ্ছে কার দেখা যাচ্ছে, মনের মাঠ দেখা যাচ্ছে বলো, এদিক কিছু বলো।
দেখুন আপনাদের দিদিভাই কি বলে।
হাই, আমি খুবই ক্লান্ত, এক জায়গায় ঘুরতে যাচ্ছি। ঘুরতে যাওয়ার স্বাদ অলরেডি মিটে গেছে অনেক আগেই।
যাবে যাবে।
এখন এই যাচ্ছি ক্লান্ত হয়ে হেলে দুলে চলে চলে যাচ্ছি। কি বলবো,
এরা মনে হচ্ছে তিন দিন ট্রেনে আসো, এত ক্লান্ত।
হ্যাঁ সেই রকমই ব্যাপার। তিন নাওয়া খাওয়া নেই, যা খুব কষ্টে যাচ্ছে দিন।
তোমার সেই মনু স্ট্রং আছে, এই যে দেখাচ্ছে আমরা থেকে ক্লিয়ার আছে, মনুর মাপ, মনুর মাপ থেকে মনু ক্লিয়ার, তাই তো? শোনা কিছু বলো, বলো ক্লিয়ার। ওই যে ওই যে আমরা ইতে দেখবো, ফোনে দেখবো, মার কি ডাইরেক্ট কি হবে, ফোনে দেখি, ফোনে অবস্থা দেখো, তোমার মার অবস্থা দেখো।